Hey everyone, welcome back to SusmitaSandipan new vlog. তো তোমরা বুঝতেই পারছো ভিডিওটা দেখে যে কিসের এটা ভিডিও হতে চলেছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির নীল ষষ্ঠী পুজোর ভিডিও। তো এখানে ঠাকুরমশাই সব গোছানো করছে, গোছাচ্ছে আর কি। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো এখানে ঠাকুরমশাই গোপালগুলোকেও খুব সুন্দর করে সাজাচ্ছে। আর আমি একবার এই ঘর ওই ঘর করছি, কেন কি সেদিনকে ভীষণ কাজের চাপ ছিল, তো সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করতে পারিনি। পুজোর মুহূর্তটুকু আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা আমার সাথেই দেখতে থাকো পুজোটা আমাদের কেমনভাবে হয়। তো এখানটায় দেখছো আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি, সব কিছু ঠাকুরমশাইকে জোগাড় করে দেওয়া বলো আর সমস্ত কিছু যেসব কাজ হয়ে থাকে আর কি, তো এই কাজগুলোই চলছে আর কি। তো তোমরা দেখতে থাকো। যেটুকুনি পারছিলাম ঠাকুরমশাইয়ের হাতে হাতে সেটা জোগাড় করে দিচ্ছিলাম। তো ঠাকুরমশাই গোছাচ্ছিলো। তো এখানে পুজো শুরু হয়ে গেছে, তো তোমরা দেখো।
ওম তদ বিষ্ণু পরমং পদ সদা বর্ষান্তি সুরয় দেবী বচক্ষুরাততম যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাচ্য ভত্তরং শুচি। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা প্রীতি কামনা করিষ্যামি। ওম স্বাহা। বলুন নম এতৎ অগ্নিদেবতাভ্য স্বাহা। তিনবার দেন। ওম প্রজাপতি।
কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিও।